কেউ কেউ হয়তো ইরিগেশনের কাজে ব্যবহার করছে তার নিজের জমিতে, এটা বেআইনি, এটা অন্যায়। ইরিগেশনে যদি কেউ জল না পায়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট দেখবে, এগ্রিকালচারাল ডিপার্টমেন্ট দেখবে। এটা নিয়ে আপনারা বিডিও ডিএম এর সাথে কথা বলুন। কিন্তু জলের পাইপ কাটা যায় না, এটা বেআইনি। এটা আমি সবাইকে অনুরোধ করব আমাদের সহযোগিতা করবার জন্য। মানুষের জলের খাবার জল মনে রাখবেন, সব জলেরই প্রয়োজন আছে, কিন্তু জলের আরেক নাম জীবন। অনেকে বড় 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 বহুতল করে সেই জলটাকে রিজার্ভার করে রেখে দিচ্ছে, যে বাড়ির জন্য যে জলটা গেল সেটা আমি তুলে রাখলাম ছোট টুলু পাম্পে, সেটা নয়, বড় বড় রিজার্ভার করে দিচ্ছে, ফলে লোকের কাছে জলটা পৌঁছতে পারছে না। এবং কিছু লোক ভুল টেন্ডার করেছে, ভুল ডিপিআর করেছে, সেটা তো Pulak Roy minister of this department already বলল যে তারা অলরেডি অ্যাকশন নিয়েছে। ইঞ্জিনিয়ার আমরা দিয়েছি, প্রতি সপ্তাহে মিটিংটা কন্টিনিউ করবে এভরি মানডে। এবং আমি যেটা দেখতে পেলাম আমাদের মিটিংয়ের পর চারশো আটচল্লিশটা কমপ্লেন পাওয়া গেছে যারা এগুলো করছে। আর নাম্বার অফ লোকেশন যেখানে ড্রিঙ্কিং ওয়াটারটা মিসইউজ হচ্ছে, মানে কেউ কেটে নিয়ে চলে যাচ্ছে, কেউ নিজের সবজি খেতে চলে যাচ্ছে, সে চাষ করুক আমরা চাই, তাকে নিশ্চয়ই আমরা হেল্প করব অন্য পদ্ধতিতে, কিন্তু খাবার জলের পাইপ কেটে করা যায় না, এটা অন্যায়। এটা করলে তার বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস হবে, এবং ক্রিমিনাল কেস হলে তাকে কিন্তু পুলিশ অ্যারেস্টও করতে পারে, অ্যারেস্ট করে আইনত ব্যবস্থা নিতে পারে। এটা দয়া করে যারা করছেন তারা করবেন না, আপনারা আইনটা জানেন না। প্রায় আঠেরো হাজার দুশো তিরিশটা লোকেশনে বেলা তিনটে অবধি যে সার্ভে হয়েছে তাতে মিসইউজ হয়েছে,
বেলা তিনটে অবধি এখনো বাড়ছে, আজকে বেলা তিনটে অবধি বাড়ছে, আমরা কন্টিনিউ করছি,
কন্টিনিউ হবে, এবং তার মধ্যে কতগুলো রেস্টোরেশন হলো সেটাও আপডেট করতে হবে।
সেই রিপোর্টটা ঠিক ঠিক।
সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে তিন হাজার আটশো তিরানব্বইটা লোকেশনে পূর্ব মেদিনীপুরে, সাউথ চব্বিশ পরগনায় তারপরে তিন হাজার আটশো উনআশিটা জায়গায়। কেন ইঞ্জিনিয়াররা দেখেনি, কেন বিডিও ডিএমরা দেখেনি, এসডিওরা দেখেনি, কার ভয়? আমি পরিষ্কার বলছি, কোনো নেতার কথা শুনবেন না, কোনো রাজনৈতিক দলের কথা শুনবেন না, কোনো পুলিশ কম্প্রোমাইজ করবেন না, বিডিও ডিএমরা কম্প্রোমাইজ করবেন না, এসডিওরা। তারা দয়া করে মানুষের খাবার জল যাতে পৌঁছতে পারে তার ব্যবস্থা করে দিন।
নর্থ চব্বিশ পরগনায় মিসইউজ হয়েছে ছেচল্লিশটা লোকেশনে তিন হাজার একত্রিশ, অর্থাৎ সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে তিনটি জেলায়। একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, আর একটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার এটা আমার অনেকদিন ধরে কানে আসছিল, কারণ আমি জানি কতগুলো অঞ্চল যেখানে জল কেটে নিয়ে, পাইপ কেটে নিয়ে তারা জমিতে চাষ করছিল, কিন্তু তারা ভুলে গেছে এই পাইপটা তাদের জন্য নয়, এর জন্য গভর্নমেন্টকে কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে। পঞ্চান্ন হাজার কোটি টাকা গভর্নমেন্ট অলরেডি রাজ্য সরকার খরচা করেছে এবং ছেষট্টি হাজার কোটি টাকা রাখা আছে, এটা আগের দিনের মিটিং থেকে আমি শুনেছিলাম। এবং জমি আমি তখনই আবার নতুন করে দেবো যেখানে পাইপ পড়েছে, সেই পাইপ জায়গাগুলো জলগুলো পৌঁছে যাবে তারপর। আর একটা জিনিস আমার যেটা মনে হয়েছে, অন্যান্য জায়গায় আছে কমপ্লেন, যেমন পূর্ব বর্ধমানে একটু বেশি আছে, নদিয়াতে একটু বেশি আছে দু হাজার দুশো ছাপ্পান্ন, পূর্ব বর্ধমানে এক হাজার দুশো নিরানব্বই, মুর্শিদাবাদে সাতশো চৌষট্টি, হাওড়ায় ছশো পঁয়তাল্লিশ, পশ্চিম মেদিনীপুরে চারশো তেরো, অন্য জেলাগুলো দুশো একশোর মধ্যে আছে, পারতপক্ষে কম। কালিম্পং সবচেয়ে বেস্ট, যেখানে জিরো, সংখ্যাটা জিরো, অর্থাৎ আঠেরো হাজার দুশো তিরিশটা লোকেশনে এই জল মিসইউজ হচ্ছে। এটা immediate how to restore, administration D M এসপিকে নিয়ে, বিডিওকে নিয়ে, line department, P W D department, agriculture department, agro marketing department, irrigation department, I C of the police station এবং ডিএম এসপিরা বিডিওদের দায়িত্ব দেবেন, বিডিওরাও করবে, আপনারাও সারপ্রাইজ ভিজিট করবেন। যদি কেউ কম্প্রোমাইজ করেন কারো ভয়ে, আমি কিন্তু তার চাকরিটা আগে খাবো। প্লিজ দয়া করে জেনে রাখবেন, আমাদের কোনো ইনস্ট্রাকশন নেই এ ধরনের। যদি কেউ মিসইউজ করে তার নিজের এলাকা সার্ভ করবার জন্য, বাকি অঞ্চলকে ফাঁকিবাজি দেওয়ার জন্য, এটা কিন্তু গভর্নমেন্ট টলারেট করবে না। অপরাধ অপরাধ, অপরাধ কখনো বেছে বেছে হয় না, আইন কখনো আইনে বৈষম্য হয় না, আইন সবার জন্য এক। দুই হচ্ছে আমি সিএসকে যেটা বলবো, এক তো এটাকে আপডেট করে কমাতে হবে, আস্তে আস্তে জিরো করে দিতে হবে। আরও যে জেলাগুলো থেকে আরও সার্ভে হচ্ছে রিপোর্টগুলো নিয়ে এসে বসতে হবে প্রতি মানডে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে যেগুলো অর্গানাইজেশন আছে তাদের জন্য তারা কোনো কোঅপারেশন করছে না। ইলেকশনের আগে ঘর ঘর মে জল দে রহা হয়, ভোটের প্রচার। আর why this central government organisation permission একশো পঞ্চাশটা দেয়নি?
নম্বর অফ স্কিম হচ্ছে চুরানব্বইটা, এবং যেটা হচ্ছে হেল্প অফ মানে যারা সাহায্য পায়নি ন লক্ষ তিন হাজার চারশো পঁচিশটা জায়গায় পরিবার জল পাচ্ছে না because of central government sector non cooperation, তারা পারমিশন দিচ্ছে না।
পরিবার
তাদের নামগুলো আমি বলে দিচ্ছি, আমি চিফ সেক্রেটারিকে বলবো তাদের ডেকে কথা বলতে এবং ইমিডিয়েট পারমিশন গ্রান্ট করছে করতে। রেলওয়েতে পড়ে আছে এক লক্ষ চৌত্রিশ হাজার সাতচল্লিশ জন মানুষ জল পাচ্ছে না রেলওয়ের জন্য। ফ্যামিলি ফ্যামিলি মানে একটা বিরাট ব্যাপার, তার মানে লোক সংখ্যা অনেক বেশি,
পঞ্চাশ লক্ষ
পঞ্চাশ লাখ লোক হবে জল পাচ্ছে না রেলওয়ে নন কোঅপারেশন করার জন্য। আইওসিএল মানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, তাদের জন্য আটত্রিশ হাজার একশো উনপঞ্চাশ ফ্যামিলি, মানে কত লক্ষ?
পাঁচ দু লক্ষ ফ্যামিলি
দু লক্ষ
দু লক্ষ ফ্যামিলি জল পাচ্ছে না মেম্বার।
মেম্বার।
গেল জিরো আছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি এক লক্ষ আট হাজার চারশো পঁয়তাল্লিশটা পরিবার জল পাচ্ছে না, তার মানে এটা প্রায় ছ লক্ষ হবে। ডিভিসি সবচেয়ে বেশি, শুধু বন্যার জল ছাড়ে আর খাবার জল দেয় না, অপদার্থ বলা যায়। তিন লক্ষ চুরানব্বই হাজার নশো সাতচল্লিশ পরিবার, মানে এখানে প্রায় কুড়ি লক্ষ লোক জল পাচ্ছে না ডিভিসির জন্য, আর অথচ বন্যার জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবিয়ে দিচ্ছে।
কুড়ি লাখ
আইদার ওদের বলবে ইমিডিয়েট কোঅপারেশন করতে, আর তা নাহলে আইনত যা ব্যবস্থা নেওয়ার সেটা আমাদের নিতে হবে। I W Y I W A I
inland water
Inland Water Corporation Association, তাদেরও প্রায়
দু লাখ।
দু লাখ উনিশ হাজার আটশো দুই ফ্যামিলি, তার মানে এগারো লক্ষ পরিবার
এগারো এগারো লাখ মানুষ।
মানুষ। বিআরও নশো পঞ্চাশ পরিবার, মানে এখানেও তিন চার লাখ হবে। বিএসএনএল দু হাজার সাতশো ছিয়াত্তরটা পরিবার, মানে এখানেও দু তিন লাখ হবে মানুষ জল পাচ্ছে না। এয়ারফোর্স এক হাজার পাঁচশো ছেচল্লিশটা পরিবার, মানে এটাও প্রায় দু আড়াই লাখ হবে। ইসিএল দু হাজার সাতশো তিয়াত্তরটি পরিবার, আর সব মিলিয়ে শুধু ন লক্ষ তিন হাজার চারশো পঁচিশ পরিবার যদি মানুষ যুক্ত করা হয় তাহলে এটা হয়ে যাবে প্রায় তিরিশ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ পরিবারের উপর।
পঞ্চাশ লক্ষ পরিবারের ওপর জল পাচ্ছে না because of central government sector, তারা পারমিশন দিচ্ছে না। আমি অনুরোধ করবো যাদের নাম বললাম তারা ইমিডিয়েট পারমিশন দিন জলটা মানুষের কাছে পৌঁছানোর জন্য, এবং চিফ সেক্রেটারিকে বলবো অফিসিয়াল লেটার এবং অফিসিয়াল একটা মিটিং করবার জন্য, সাথে পিএইচই ডিপার্টমেন্টকে নিয়ে নেওয়ার জন্য। এই হচ্ছে পরিসংখ্যান। আমরা চাই যত তাড়াতাড়ি মানুষ জলটা পাবে, শুধু পাইপ ফেলে রাখলে হবে না। পাইপ অনেকে দেখতে পাচ্ছেন জল পাচ্ছেন না, তার তিনটে কজ আপনাদের কাছে আমি বলে দিয়েছি। এর জন্য দায়ী কিছু লোক, কিছু ব্যক্তিগতভাবে স্বার্থপর কিছু লোক, যারা টেন্ডারের নাম করে টেন্ডারে পার্টিসিপেট করেছে অথচ ডিপিআর করেনি, আদৌ জলটা সেখানে পাওয়া যাবে কিনা সয়েল টেস্ট করেনি, তাদের ব্ল্যাকলিস্টেড করে নতুন করে লিস্ট করুন। আর কি করে এটাকে how to solve it, what is the alternative, সেটা দেখা হোক। দুই হচ্ছে পাইপ যেখানে পৌঁছে গেছে পাইপ কেটে নিজের স্বার্থ সিদ্ধি করছে। পাইপ কাটা মানে হচ্ছে সেই পাইপ থেকে যদি কিছু বিষাক্ত জিনিস ঢুকে যায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। তাই এটা it's a criminal offence, it's a criminal offence. সেই ক্রিমিনাল অফিস অফেন্স কেস দিয়ে পিএইচই তাদের নজরে আনবে, ডিএম ডিএম যারা আছেন, বিডিও যারা আছেন, এসপিদের নজরে আনবেন, আইসিদের নজরে আনবেন। আইসি যদি না করে এসপিদের নজরে আনবেন। তারপরেও এসপি যদি অ্যাকশন না নেয় দু তিন দিনের মধ্যে, তাহলে কিন্তু আমরা অ্যাক্ট করব। আর একটা পয়েন্ট আমি বললাম, সেটা হচ্ছে পাইপ যতক্ষণ পর্যন্ত জল না যাবে, যে পাইপগুলো পড়ে আছে, ততক্ষণ নতুন করে আর জমি আমি গ্রহণ করব না। কারণ আমাকে প্রত্যেকটা জমি কিনতে হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে। ইলেকশনের সময় বলা হয় ঘর ঘর মে পানি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, আদপে কিন্তু জমি কেনা থেকে শুরু করে পাইপ নিয়ে যাওয়া থেকে শুরু করে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে মেনটেনেন্স করা থেকে শুরু করে অ্যাকচুয়াল কেন্দ্রের ভাগ্যে পড়ে টেন পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট খরচাটা হয় রাজ্য সরকারের। সুতরাং রাজ্য সরকারের যে পঞ্চান্ন হাজার কোটি টাকা এই সংকটেও খরচা করেছে, আর্থিক সংকটে, কেউ যেন মনে না করে রাজ্য সরকারের সম্পত্তিটা নিজেদের সম্পত্তি। আমি এটা সকলকে বলছি, ইনক্লুডিং মি।
রাজ্য সরকার যে খরচাটা করে পাবলিকের জন্য করে, কারো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য করে না। কারণ ব্যক্তি থেকেই শুরু হয় সমষ্টি, সমষ্টি থেকে শুরু হয় যৌথ পরিবার। আমরা চাই সব সমষ্টিগতভাবে সব ব্যক্তির সুবিধে হোক, সব মানুষ জল পাক, সব মানুষের জীবনে জল মানুষকে প্রাণ দিক, জীবন জীবন জীবিকাকে রক্ষা করুক। আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে যে জায়গাগুলো ওরা জল কেটে নিয়েছে কেন নিয়েছে দেখতে, আর এগ্রিকালচার ডিপার্টমেন্টকেও বলবো যে যে জায়গাগুলো কেটে নিয়েছে কেন নিয়েছে তাদের অন্য সিস্টেমে করে দিন, ডিএমদের সাথে কথা বলে তার নিশ্চয়ই চেক ড্যাম করে দিন বা কিছু একটা করে দিন, পুকুর জল বড় জল বন্ধ করে দিন, কিন্তু এটা হবে না। পিডাব্লিউডিকেও বলবো টু টেক কেয়ার। আপনাদের প্রত্যেকটা জায়গায় লাইন ডিপার্টমেন্ট আছে, তাদের বলুন লোকাল ইঞ্জিনিয়ার যারা আছে, লোকাল লাইন ডিপার্টমেন্টে যারা আছে, যেমন আপনার জেলায় আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, তেমনি লোকালও আছে। বিডিও যেমন আছে, আপনারও ব্লকে হেড আছে, আপনারও জেলায় হেড আছে। Agriculture, P W D, irrigation, power, P H E, এই পাঁচটা ডিপার্টমেন্ট একসাথে কোঅর্ডিনেশন করে, আগে কোনো কোঅর্ডিনেশন ছিল না ডিএম অ্যান্ড বিডিওদের সাথে, পুলিশের সাথে এবং ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্টের সাথে, ফলে প্রবলেমটা হয়েছে। এই প্রবলেমটা সলভ করতে হবে নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়িয়ে এবং যার যেটুকু দোষ ত্রুটি আছে সেটাকে শুধরে নিয়ে। আর এই মিটিংটা আমি প্রতি সপ্তাহে সোমবার সোমবার করব।
বাহ
আমি যদি কোথাও অ্যাবসেন্টও থাকি আমি ভার্চুয়ালি করে নেব।
বাহ
সিএস নিজে নেবেন। হ্যাঁ বলুন।
ম্যাডাম, ম্যাডাম আপনি পশ্চিম মেদিনীপুরে আমরা ডিএমকে নিয়ে সবকে নিয়ে কথা বলেছিলাম, তিনটা সিরিয়াস ম্যাটার আমাদের চোখে এসেছে।
পায়ের মাইক নিন।
পশ্চিম হ্যাঁ পশ্চিম মেদিনীপুরে ল্যান্ডের কোনো সমস্যা নেই, কিন্তু ভারত সরকারের N P C C, National Project Construction Corporation, সে ছাপান্ন হাজার দুশো চুরাশিটা তার টার্গেট ছিল, গত পৌনে দু বছরে সে আটশো একচল্লিশটা করেছে, one point four nine percent.
তাকে পেনাল্টি কেন ইম্পোজ করছেন না?
এটা আমরা কালকেই ধরেছি ম্যাডাম। আর ইপিআইএল, এটাও ভারত সরকারের সংস্থা, সে আটষট্টি হাজার দুশো সাতানব্বই টার্গেট ছিল, জিরো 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 গতকাল অবধি।
তাকে পেনাল্টি করে ব্ল্যাক লিস্টেড করে কেন ক্রিমিনাল অ্যাকশন নিচ্ছেন না?
আচ্ছা
তার ও যদি আমার টাকা নিয়ে কাজ না করে এবং মানুষের দায়িত্ব নিয়ে কাজ না করে, আমরা ওদের রিকুইজিশন করে নেবো।
আচ্ছা আর এন এন মহারাষ্ট্রের একটা সংস্থা, এক লক্ষ কুড়ি হাজার তিনশো আট সে করেছে গত দু পৌনে দু বছরে এক এক হাজার চারশো সাতচল্লিশ, one point two percent two zero.
তাকে ব্ল্যাক লিস্টেড করে তার কোম্পানিটাকে নিয়ে নিচ্ছেন না কেন আইনত?
গভর্নমেন্টের নমিনেশন বেসিসে দেবেন না। কেউ কেউ পচা লিস্ট করে রেখে দিয়েছে কিছু নমিনেশন বেসিসে, তারা ছাড়া কেউ কাজ পায় না। এগুলো বন্ধ করুন। তারা যারা পারফরমেন্স করছে না, প্লিজ ব্ল্যাক লিস্টেড দেম R penalty impose করুন। সে যদি আমার জায়গায় কাজ না করে, আমি তার সম্পত্তিতে গিয়ে আমি সেখানে ভাগ নেব। আমি মানুষের ভাগ, মানুষের ভাগে অন্য কাউকে ভাগ বসাতে দেব না। জনগণের সেবা করাটা আমাদের কাজ, মুখে বলা নয়। সরকারি সম্পত্তি নিয়ে দোলামোলা করা নয়। সরকারি সম্পত্তি সরকারি সম্পত্তি, সরকারি টাকা যেন ব্যক্তিগত স্বার্থে ব্যয় না হয়। Is it clear? ডিএমরা আপনাদের ক্লিয়ার হয়েছে এটা? নর্থ চব্বিশ পরগনা, is it clear?
নমস্কার ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমরা
সাউথ চব্বিশ পরগনা, is it clear?
Yes madam, একদম ক্লিয়ার ম্যাম।
খেয়াল থাকে যেন।
কাজ দেওয়ার সময় পেনাল্টি ক্লজ দেখিয়ে দেবে।
ওসব ছাড়াও আমি এখন সার্ভে করেছি, সার্ভে করার পর দেখেছি আমি এগুলো হয়েছে। সুতরাং আমরা একটা বিশেষ মিটিং করে এই পেনাল্টিটা নিয়ে এসো, নেক্সট ক্যাবিনেটে সাত দিনের মধ্যে করে দেবো, করে দিয়ে একদম পেনাল্টি ইম্পোজ করবো। আর যারা নমিনেশন বেসিস হয় বাদ দিয়ে দাও, যারা ভালো কাজ করেছে ওকে, it's okay, যারা করেনি বাদ দিয়ে দাও। মেদিনীপুর পশ্চিমের ডিএম, এসপি।
ম্যাম, জি ma'am, G ma'am, clear ma'am, all clear ma'am.
Medinipur পূর্ব।
হ্যাঁ নমস্কার ম্যাম, পুরোটা বোঝা গেছে ম্যাম, পুরো ক্লিয়ার ম্যাম।
বর্ধমান পূর্ব।
নমস্কার ম্যাম, পরিষ্কার হয়ে গেছে ম্যাম।
বর্ধমান পশ্চিম।
ম্যাম নমস্কার ম্যাম, আমরা শুনে নিয়েছি ম্যাম, করে নেব ম্যাম।
দক্ষিণ দিনাজপুর।
নমস্কার ম্যাম, ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে ম্যাম।
উত্তর দিনাজপুর।
স্যার ম্যাডাম ক্লিয়ার আছে সমস্ত ইনস্ট্রাকশন ম্যাম।
নদিয়াতেও অনেক পড়ে আছে, নদিয়া।
ম্যাম নমস্কার ম্যাম, আপনার ইনস্ট্রাকশনটা ক্লিয়ার আছে ম্যাম, আমরা ফলো করে নেব।
বাদ বাকি জেলাকেও বলছি, হুগলি।
নমস্কার ম্যাডাম, ম্যাম সব ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে, আমরা নোট করেছি ম্যাম সবাই।
হাওড়া।
নমস্কার ম্যাম, আমরা ইনস্ট্রাকশন সব শুনেছি ম্যাম, আমরা ফলো করে দেব।
বাঁকুড়া।
নমস্কার ম্যাডাম, ম্যাডাম ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে ম্যাডাম, আমরা করে নেবো ম্যাডাম কাজ।
পুরুলিয়া।
নমস্কার ম্যাডাম, আমরা সব ইনস্ট্রাকশন শুনেছি ম্যাডাম, ক্লিয়ার আছে ম্যাডাম।
ঝাড়গ্রাম।
নমস্কার ম্যাম, আপনার ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে, আমরা করে দেবো এই কাজগুলো।
উত্তর দিনাজপুর।
ম্যাডাম ক্লিয়ার আছে সমস্ত ইনস্ট্রাকশন ম্যাম।
কুচবিহার।
নমস্কার ম্যাডাম, আপনার সব ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে, আমরা নোট করেছি ম্যাম, আমরা করে দেবো ম্যাম। Thank you.
Jalpaiguri.
নমস্কার ম্যাডাম, সব ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে, আমরা করে নেব।
আলিপুরদুয়ার।
নমস্কার ম্যাম, সবই ইনস্ট্রাকশন আমরা শুনলাম ম্যাম, আমরা করে দেবো ma'am, as instructed ma'am.
Darjeeling জেলা।
নমস্কার ম্যাম, ইনস্ট্রাকশন ক্লিয়ার আছে ম্যাম, আমরা করে নেব ম্যাম।
বাকি কি থাকলো? মুর্শিদাবাদ।
নমস্কার ম্যাডাম, আমরা সব শুনেছি ম্যাডাম, পিএইচইর অফিসাররা, ইঞ্জিনিয়াররাও আছেন, সবাই শুনেছে, এরা সবাই করে দেবে।
ওখানে লোকালি কেউ বাধা দিচ্ছে কিনা দেখে নাও।
না ম্যাডাম, সেরকম খুব বড় কিছু নেই ম্যাডাম।
কিছু আছে। মালদা।
নমস্কার ম্যাডাম, আপনার ইনস্ট্রাকশন সব শুনেছি ম্যাডাম, আমরা আমরা সব করে দেবো ম্যাডাম, সবাই আছে এখানে।
হ্যাঁ পুলক কি বলছো?
আপনি মিটিংটা করার পর, মন্ত্রী গোষ্ঠীর পর, আমাদের ইঞ্জিনিয়াররা, জেলা প্রশাসন, বিডিও থেকে এসপি, ওসিরা যেভাবে মাঠে নেমেছে, আমার আশা রাখি আপনার কাছে কমপ্লেন আর আশাটা কমে যাবে হ্যাঁ, জলটাও মানুষটা পাবে।
এবং জলটা মানুষ
এবং আমাদের ইঞ্জিনিয়াররাও খুব মানে খুব দায়িত্ব নিয়ে করছে। যেদিন থেকে আপনি টোটাল ব্যাপারটাই করেছেন, আমার ছোট্ট একটা, আপনি তো সবটাই প্রায় করে দিয়েছেন, একটা ছোট্ট সাবমিশন আছে। এটা তো মেনলি পঞ্চায়েত এলাকার কাজ, ন্যাচারাল কোর্সে একশো দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে, এনএসরা যদি আমাদেরকে একটু ইনভলভ করে দেন তাহলে কিন্তু ওরা গ্রাম গমলা সবকিছু জানে, যারা নির্মাণ সহায়ক তাদেরকে যদি একটু ইনভলভ করে দেন খুব ভালো হয়।
আমি এবার একটা কথা বলি, কোনো দরকার নেই। আমাদের কর্মশ্রী প্রকল্প চালু করেছি, দরকার হলে পঞ্চাশ দিনের জন্য আমরা করেছি, কিন্তু পঞ্চাশ দিনের জায়গায় একশো দিন হোক।
না, ওদেরকে আমরা ইনভলভ করছি।
আনঅর্গানাইজড ওয়ার্কার যারা যারা বাইরে কনস্ট্রাকশনের কাজে গেছে ফিরে এসছে, পরিযায়ী শ্রমিক যাদের আমরা বলি, যারা কনস্ট্রাকশনের কাজটা বোঝে, তাদের ডেটা ব্যাংক আছে, সেখান থেকে লোক নিয়ে কাজে লাগান। একশো দিনের কাজ যারা করতো সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা রাজ্য সরকার চালু করেছি। পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলবো এটা হেল্প করতে।
এনএস এনএস নির্মাণ সহায়ক যেন আমাদের সঙ্গে ইনভলভ হয়ে যায়,
নির্মাণ সহায়ককে দিস না, তাদের এত কাজ, তারা তারা
ঠিক আছে, খুব ভালো হয়।
ওরা পারবে না,
পারবে না, তারা নিজেদের কাজই করতে পারে না, অর্ধেক ঝুলিয়ে রাখে।
একটু যদি দেখে দেয় অন্তত
ওরা ঝুলিয়ে রাখে। কর্মশ্রীতে নাও, পরিযায়ী নাও, পরিযায়ী নাও,
কর্মসূচিতে আমরা নিয়ে নিচ্ছি, ঠিক ঠিক পরিচয় নিয়ে নিচ্ছি।
পরিযায়ী প্রচুর আছে। আঠাশ লক্ষ শ্রমিক আছে আমার, তার মধ্যে আট দশ লক্ষ শ্রমিককে উড়িষ্যা থেকে শুরু করে কয়েকটা জায়গা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। তাদের কাজে লাগাও। ডেটা ব্যাংক সেলিমের কাছে পেয়ে যাবে।
আমাদের পাঁচ কোটি ম্যান্ডেজ হয়েছে, ইতিমধ্যেই পেয়েছি। আর আট লক্ষ ওয়ার্কার, আট লক্ষ ওয়ার্ক, আট লক্ষ ওয়ার্ক আর চোদ্দশো পনেরো কোটি টাকা ওরা পেয়েছে, ওদের দেওয়া হয়েছে
আমি জানি ম্যান্ডেজ আমাদের ভালো হচ্ছে, আগে যা হতো একশো দিনে তাদের থেকে বেশি হচ্ছে আমাদের। যারা কর্মশ্রী কাজ করে খুব ভালো, যারা কাজ করতে চায় এবং কনস্ট্রাকশনের জন্য যারা বাইরে চলে যায়, তারা যদি এখানে কাজ পায় তারা বাইরে যাবে কেন?
কর্মসূচি। আট লক্ষ এনগেজ হয়েছে।
পঞ্চাশ দিনের ইনিশিয়াল যে টার্গেট দিয়েছিলেন ওটা চুয়ান্ন হয়ে গেছে।
আমি যেটা বলছি, একটা পঞ্চায়েতে,
হ্যাঁ, আরো হবে।
প্রদীপ আপনি প্লিজ চুপ করবেন, পঞ্চায়েতে যারা আছে ঠিক আছে, প্লাস আমি যেটা বলছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে ডেটা সেলিমের কাছে আছে, সেটার মধ্যে যারা ফিরে এসেছে তাদের ডেটাও আছে, তাদের সাথে লোকাল ওয়াইজে যোগাযোগ করো।
ঠিক ঠিক
দরকার হলে এটা ঠিক, মুর্শিদাবাদে ধরো ভগবানগোলাতে একটি ছেলে এসছে, বা সাত দশজন এসছে, কিন্তু কাজটা হবে লালগোলায়, সেখানে একটা ক্যাম্প করে তাদের থাকার ব্যবস্থা করে দাও, এখন তো শীতকাল, একটু কম্বল দিয়ে দাও, একটু মশারি দিয়ে দাও। তাদের দরকার হলে একটা তো খাবার দেয় যে কন্ট্রাক্টারি করে সারাদিন কাজ করলে, তাদের যে কাজের আওয়ার্স আছে সেটা দেখে নিতে বলো। লেবার ডিপার্টমেন্টকেও ইনভলভ করো। লেবার ডিপার্টমেন্ট এই গ্রুপ অফ মিনিস্ট্রিতে নেই আমার মনে হয়, লেবার ডিপার্টমেন্টকে ইনভলভ করো, আর শামিরুলকেও ইনভলভ করো, because ও হচ্ছে পরিযায়ী এটার চেয়ারম্যান আছে। তাহলে আজ পর্যন্ত এই থাক।
বীরভূম ডিএম রয়ে গেছে।
বীরভূমের ডিএম,
নমস্কার ম্যাডাম, আপনার সব ইনস্ট্রাকশন আমরা ম্যাডাম শুনেছি, আমরা ফলো করছি, টোটাল ফলো করছি।
তোমাদের ওখানে জলের কিছুটা সোর্সের প্রবলেম আছে, সেই জন্য what is the alternative source সেটা তোমরা যদি একটু দেখে নাও ভালো হবে।
রাইট ম্যাডাম।
আর হ্যাঁ বল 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 বল।
ম্যাম আপনি জানেন আমার, হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমাদের এখানে কিছু নদী আছে যেমন অজয় নদী বা ইত্যাদি, সেগুলো আমরা চেষ্টা করছি অলরেডি ম্যাডাম। আমরা খয়রাসোল, দুবরাজপুর এবং রাজনগর আপনার ইনস্ট্রাকশন আমরা সেখানে একটা করেছি ম্যাডাম। আরো কয়েকটি আমরা দেখছি যেখান থেকে ময়ূরাক্ষী কিংবা দ্বারকার নদীর জল দিয়ে আমরা খুব যাতে করতে পারি
তোমার ওখানে তো জলে বন্যায় ভেসে যায়, অনেক নদী আছে, নদী মাতৃকা জেলা, দেখে নাও সেটা কিভাবে নদী থেকে নিয়ে আসা যায়।
ম্যাডাম।
আর দুই হচ্ছে, তোমরা একটা কাজ করতে পারো, তুমি অতটা জায়গা অনেক টাকা খরচা না করে নদীর থেকে একটা ছোট্ট নালার মতো করেও তো কিন্তু তুমি জলটা নিয়ে আসতে পারো, ফ্লোটা বাড়িয়ে দিলেই হবে।
ঠিক ম্যাডাম। ম্যাডাম আমরা অনেকটা আপনার ইনস্ট্রাকশন মতো অনেক জায়গায় এটা করেছি ম্যাডাম, রিভার বেড থেকে ওইটা নিয়ে এসে রিভার বেডেও কিছু আমরা সোর্স এরকম করেছি যেখান থেকে আমরা ডিপ টিউবওয়েল করে আমরা সাবমার্সিবল করে জল তুলছি ম্যাডাম।
হ্যাঁ, ডিপ টিউবওয়েলে তো বেশিটা যায় না, হয়তো কিছুটা যায়, কিন্তু নদীর মধ্যে থেকে এমন একটা সিস্টেম করতে হবে, ইরিগেশন যেসব এলাকা আছে, পঞ্চায়েতে যেসব এলাকা আছে, তুমি আমরা যেসব চেক ড্যাম করে দিয়েছি ধরো, চেক ড্যামগুলোকে ইনক্লুড করো, পুকুরগুলোকে ইনক্লুড করো।
ইরিগেশন পঞ্চায়েত একটা আপনার আপনি ডেকে নিন।
প্রত্যেক গ্রামে কিছু না কিছু পুকুর আছে, সেই পুকুর থেকে নাও, সেই পুকুর থেকে নাও,
ঠিক ম্যাডাম, ঠিক ম্যাডাম, ঠিক ম্যাডাম,
ওসিপি গুলো আছে,
ওসিপিগুলো আছে সেগুলো দেখে নাও।
খাদান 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 যেটা
ঠিক আছে,
হ্যাঁ, খাদানে সব জল নিয়ে পালাচ্ছে,
ফিল্টার জল, একদম ফিল্টার জল।
ঠিক ম্যাডাম,
খাদানের জল যারা নিয়ে পালাবে পয়সা না দিয়ে, পয়সা দিলেও আমি দেবো না, এটা পানীয় জল। আর একটা কথা তোমায় বলি, দেউচায়ন পাচামিতে কেউ কেউ নানা রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে, Please see, আমাদের যে পলিসি যেভাবে আমরা করে এসেছি সেইভাবে ছাড়া অন্য কারো ইন্টারফিয়ারেন্স আমরা টলারেট করব না, যাতে দেউচা পাঁচামিটা ভালোভাবে হয়।
ঠিক ম্যাডাম, Right madam. Right
ফার্স্ট ফেজের কাজ আমাদের শুরু হয়েছে, সেকেন্ড ফেজে সবাইকে বুঝিয়ে বলো, আবার যখন সেকেন্ড ফেজ হবে তখন তারাও কিন্তু চাকরি বাকরি পাবে।
right madam.
আমরা কিন্তু প্রত্যেককে ক্ষতিপূরণ দিয়েই করছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
Right, ঠিক ঠিক ম্যাডাম।
তাহলে ঠিক আছে, আজকে thank you সবাইকে। যাই হোক, লাস্ট অব্দি মাইক একবারই ডিস্টার্ব করেছে, পরে কাজ করেছে, thank you.